নমস্কার বন্ধুরা, সকলকে অপুর e pathshala চ্যানেলে স্বাগত। আশা করি সকলে ভালো আছেন। বন্ধুরা, বৃহস্পতিবার বিধানসভায় রাজ্য বাজেট পেশ করা হলো এবং সেই বাজেটে কর ছাড়, ভাতা বৃদ্ধি, 4 তাপবিদ্যুৎ কেন্দ্র ও 3 নতুন ব্রিজ সহ বাজেটে কি কি পেল এই বাংলা, আজকে সেই বিস্তারিত আলোচনা করব। তাই সকলকে বলছি ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন এবং বিস্তারিত জানবেন। বৃহস্পতিবার বিধানসভা রাজ্য বাজেট পেশ করা হলো আর সেই রাজ্য বাজেটে একাধিক বড় ঘোষণা করা হলো। এবারে বাজেটে কি কি বড় ঘোষণা করা হলো, কারা কারা লাভবান হবেন, কি কি বড় প্রকল্পের উদ্বোধন করা হলো, ঘোষণা করা হলো, উদ্বোধন তো পরে হবে, তা নিয়ে আজকের বিস্তারিত আলোচনা। তাই সকলকে বলছি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন এবং বিস্তারিত জানবেন। প্রথম যে বিষয়টি আসছে, lakshmir bhandar বৃদ্ধি, মহার্ঘ ভাতা বৃদ্ধি, নতুন সেতু তৈরি, তাপবিদ্যুৎ তৈরি, সিভিক ভলেন্টিয়ারদের ভাতা বৃদ্ধি। এবারে রাজ্য বাজেটে একাধিক বড় বড় ঘোষণা করলো রাজ্য সরকার। অর্থ দপ্তরের স্বাধীন দায়িত্বপ্রাপ্ত প্রতিমন্ত্রী প্রতিমা ভট্টাচার্য বাজেটে কি কি বড় ঘোষণা করলেন সেই তালিকায় আজকে তুলে ধরবো সকলের সামনে। প্রথমেই যেটা আসছে, লক্ষ্মীর ভান্ডারে ভাতা বৃদ্ধি। জেনারেল ক্যাটাগরির মহিলারা মাসে 1000 টাকা করে পাবেন এবার থেকে। আপাতত তারা 500 টাকা করে পেতেন। আর তপশিলি জাতি উপজাতিভুক্ত মহিলাদের মাসিক প্রাপ্ত অর্থের পরিমাণ বেড়ে দাঁড়ালো 1200 টাকা, তারা আপাতত 1000 টাকা পেতেন। 2024 সালের এপ্রিল থেকে এই নতুন নিয়ম চালু হবে আর মে থেকে তাদের ব্যাংক অ্যাকাউন্টে সেই বর্ধিত টাকা ঢুকবে। পরের যে বিষয়টি আসছে, একাদশ শ্রেণীতে 10,000 টাকা করে দেবে রাজ্য সরকার। তরুণের স্বপ্ন প্রকল্পের আওতায় দ্বাদশ শ্রেণীর পড়ুয়াদের 10,000 টাকা করে দেওয়া হতো, এবার সেটা একাদশ শ্রেণীতেই পাবেন পড়ুয়ারা। অর্থাৎ মাধ্যমিক পরীক্ষা পাশ করে একাদশ শ্রেণীতে ভর্তি হলেই সেই টাকা মিলবে এবার তাদের। পরের বিষয়টি আসছে, সমুদ্রের সাথে যারা মৎস্যজীবী রয়েছেন সেই সমস্ত মৎস্যজীবীদের জন্য somudro sathi প্রকল্প। পূর্ব মেদিনীপুর, দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনা মৎস্যজীবীদের বছরে 2 মাস আর্থিক সহায়তা প্রদান করা হবে এবার থেকে। এপ্রিলের মাঝামাঝি থেকে জুনের মাঝামাঝি পর্যন্ত মাছ ধরার ক্ষেত্রে নিষেধাজ্ঞা থাকে, সেই সময় মাসিক 5,000 টাকা প্রদান করা হবে। যে প্রকল্পের জন্য রাজ্যের 2 লাখ মৎস্যজীবী লাভবান হবেন। পরের খুব গুরুত্বপূর্ণ বিষয়টি আসছে, রাজ্য সরকারি কর্মচারীদের ডিএ বৃদ্ধি। পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মচারীদের আরও 4% ডিএ বাড়ানো হলো এবার। সেই ঘোষণার ফলে ষষ্ঠ বেতন কমিশনের আওতায় এবার মোট 14% হারে ডিএ পাবেন রাজ্য সরকারি কর্মচারীরা, যা আগামী মে মাস থেকে কার্যকর হবে বলে জানিয়েছেন অর্থ দপ্তরের স্বাধীন দায়িত্বপ্রাপ্ত প্রতিমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। পরবর্তী যে বিষয়টি আসছে সেটা সিভিক ভলেন্টিয়ারদের রিলেটেড। ভিলেজ পুলিশ, গ্রিন পুলিশের ভাতা বৃদ্ধি, তাদের মাসিক পারিশ্রমিক 1000 টাকা বাড়ানো হচ্ছে। সেই সঙ্গে রাজ্য পুলিশের চাকরি পাওয়ার ক্ষেত্রেও তাদের কোটা বাড়ানো হয়েছে। আপাতত রাজ্য পুলিশের নিয়োগের ক্ষেত্রে civic volunteer, village police, green পুলিশের সদস্যদের 10% সংরক্ষণ ছিল, এবার সেই কোটা বেড়ে হচ্ছে 20%। সেই সঙ্গে অবসরের পরে যে এককালীন সুবিধা পাওয়া যায় সেটা বাড়িয়ে 5 লাখ টাকা করা হচ্ছে।
পরের বিষয়টি আসছে 50 দিনের kormoshree প্রকল্পের সূচনা। কেন্দ্রীয় সরকারের 100 দিনের প্রকল্প আছে, সেই প্রকল্পের ধাঁচে বাংলায় kormoshree প্রকল্প চালু করা হচ্ছে। যে প্রকল্পের আওতায় জব কার্ড হোল্ডারদের জন্য বছরে কমপক্ষে 50 দিন কাজের বন্দোবস্ত করা হবে। যে প্রকল্পের সূচনা হবেও মে মাস থেকে। পরবর্তী যে পয়েন্টটি আসছে সেটা হচ্ছে স্বাস্থ্যসাথীর আওতায় আসছেন পরিযায়ী শ্রমিকরা। যে পরিযায়ী শ্রমিকরা রাজ্যের শ্রমিক পোর্টালে নথিভুক্ত আছেন তাদের স্বাস্থ্যসাথী প্রকল্পের আওতায় আনা হচ্ছে। তার ফলে যে পরিযায়ী শ্রমিকরা যেখানে কাজ করেন সেখানকার হাসপাতালে স্বাস্থ্যসাথী প্রকল্পের সুবিধা পাবেন বলে জানিয়েছেন অর্থমন্ত্রী। ট্রেনি বা অ্যাপ্রেন্টিস প্রকল্প, যেটা বাংলায় বলা হচ্ছে শিক্ষানবিশ প্রকল্প। রাজ্য সরকারের বিভিন্ন স্কুল ও মাদ্রাসার ভোকেশনাল ট্রেনিং সেন্টার থেকে পাশ পড়ুয়া, আইটিআই এবং পলিটেকনিক কলেজ থেকে পাশ করা পড়ুয়া ও যুবশ্রী প্রকল্পে নথিভুক্তরা বিভিন্ন শিল্প সংস্থায় শিক্ষানবিশ হিসাবে কাজের সুযোগ পাবেন। 18 থেকে 40 বছর বয়সীদের সেই সুযোগ দেওয়া হবে। তারা মাসে 1500 টাকা থেকে 2500 টাকা পর্যন্ত স্টাইপেন্ড পাবেন। চুক্তিভিত্তিক গ্রুপ সি ও গ্রুপ ডি কর্মচারীদের পারিশ্রমিক বৃদ্ধি করা হলো। চুক্তিভিত্তিক গ্রুপ সি কর্মচারীদের মাসিক পারিশ্রমিক বাড়ল 3500 টাকা। গ্রুপ ডি কর্মচারীদের পারিশ্রমিক 3000 টাকা বেড়েছে। আর করোনা ভাইরাস মহামারীর যে তথ্য প্রযুক্তি সংস্থার কর্মচারীদের রাজ্যের আওতায় আনা হয়েছে তাদেরও ক্যাটাগরি অনুযায়ী মাসিক পারিশ্রমিক বাড়ানো হচ্ছে। 4টি তাপবিদ্যুৎ কেন্দ্র নতুনভাবে স্থাপন করা হবে, সেটা হচ্ছে সাঁওতালডিহি, বক্রেশ্বর ও দুর্গাপুর। অত্যাধুনিক তাপবিদ্যুৎ কেন্দ্র বা super critical thermal power unit তৈরি করা হবে। পিপিপি মডেলে তৈরির সিদ্ধান্ত নেওয়া হয়েছে। খরচ হবে 23,360 কোটি টাকা। উৎপাদন ক্ষমতা হলো 2920 মেগাওয়াট। নতুন সেতু ও ফ্লাইওভার তৈরি। দক্ষিণ 24 পরগনার মুড়িগঙ্গার নদীর ওপর 8 নম্বর লট থেকে সাগরদ্বীপের কচুবেড়িয়ার মধ্যে 3.1 কিলোমিটার গঙ্গাসাগর সেতু তৈরি করা হবে। বাইপাসের মেট্রোপলিটন থেকে মহিষবাথান পর্যন্ত 4 লেনের ফ্লাইওভার তৈরি করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে, যে ফ্লাইওভারের দৈর্ঘ্য হচ্ছে মোট 7 কিলোমিটার। বর্ধমান আরামবাগ রাজ্য সড়কে 640 মিটারের সেতু তৈরি করা হবে, 4টি লেন থাকবে তাতে। কর ছাড়ের সুবিধা। মোটর ভেহিকেল অ্যাক্টসের আওতায় নথিভুক্ত গাড়ির ক্ষেত্রে লাইফ টাইম ট্যাক্সের কর কমানো হচ্ছে। মোট যাত্রীবাহী গাড়ির ক্ষেত্রে করের হার কমানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে। অন্যদিকে হোটেল ও রেস্তোরাঁ মালিকদের শুধুমাত্র বকেয়া কর আদায় করা হবে। জরিমানা ও সুদের ক্ষেত্রে ছাড় দেবে রাজ্য সরকার। সুতরাং খুব উল্লেখযোগ্য পয়েন্ট যেগুলি বলা হলো সেই পয়েন্টগুলি এক এক করে উল্লেখ করা হয়েছে এই বাজেটে, এবং আগামী দিনে সেইগুলি খুব বেশি দেরি নয়, 2-3 মাস পরই কিন্তু সেগুলি সবকটি কিন্তু কার্যকরী হতে চলেছে। তাই বলা যায় এই বাজেটে কিন্তু অনেক নতুন নতুন পয়েন্ট উল্লেখ করা হয়েছে, যার সুবিধা পাবেন রাজ্যের সমস্ত রাজ্যবাসী। আসছি পরে ভিডিও নিয়ে, সকলকেই বলবো এই বাজেট নিয়ে আপনার কি মতামত, কি ভালো কি খারাপ দিক দেখলেন অবশ্যই comment সেকশনে কিন্তু মেনশন করবেন। আসছি পরে ভিডিও নিয়ে, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেলটাকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করুন, ভিডিওটি সকলের সাথে শেয়ার করুন এবং ভিডিওটিকে লাইক করতে ভুলবেন না।